আমরা এখন একটা চার্জার ফ্যানের আনবক্স করতে চলেছি। ইতিমধ্যে এটি আরও একটি বক্সের মধ্যে ছিল, যেটা আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা একটি চার্জার ফ্যান এবং গরমের যে এখন বর্তমানে যে বাংলাদেশে যে গরম পড়েছে বা আমরা বিভিন্ন জায়গায় গেলে গরমের জন্য কিন্তু টিকতে পারি না, সেক্ষেত্রে একটি চার্জার ফ্যান কিন্তু এখন অত্যন্ত জরুরি। আসলে সবার বাসায় আইপিএস নেই বা আইপিএস থাকলেও একটি চার্জার ফ্যান যে কোনো জায়গায় মুভ করে সরিয়ে এখানে কিন্তু ব্যবহার করা যায়।
ইয়েস।
সেক্ষেত্রে এই চার্জার ফ্যানটি আমাদের অফিসের যে স্যার উনি কিনেছেন এবং উনি একটি রিভিউ দেখেই কিনেছেন।
নাম আমার বাদশা।
রিভিউ বলতে এটা লাইভ রিভিউ বলতে পারেন, যে অন্য কেউ এটি ব্যবহার করেছিল এবং তার থেকে পরামর্শ নিয়ে এটা কিনেছেন।
হ্যাঁ, না, এর ভিতরে যদি ফ্যান ফ্যানের বদলে যদি রেফ্রিজারেটর বাইরে।
এটা আট থেকে ন ঘন্টা চার্জিং ব্যাকআপ দেয়, এটা কোম্পানি ক্লেম করে। তবে হ্যাঁ, ছয় সাত ঘন্টা বা তারও বেশি কিন্তু এটা থেকে চার্জিং ব্যাকআপ পাওয়া যাচ্ছে। এবং আমি ভিডিওটি তৈরি করছি প্রায় এইটি আনবক্স করার পনেরো থেকে বিশ দিন পরে, তো এটা অ্যাকচুয়ালি আট নয় ঘন্টা কিন্তু চার্জ হয়। এই দেখুন বন্ধুরা, ফ্যানটি ফ্যানটি দেখতে ছোট হলেও এর বাতাস কিন্তু খুবই অসাধারণ বাতাস, স্মুথ বাতাস আসে। এটা সাধারণত বাচ্চাদের জন্য, উনি বাচ্চাদের জন্য এটা কিনেছে যে যাতে সরাসরি মুখে বাতাস লাগলে যে শ্বাস নিতে কষ্ট না হয়, এই উদ্দেশ্যেই কেনা।
তিন হাজার আটশো, তিন হাজার আটশো।
এবং এটার হাইট আমরা যতটুকু দেখছি এটুকু কিন্তু না, এর থেকে কিন্তু এর হাইট বৃদ্ধি করা যায়। এবং এর মধ্যে একটি ক্যাবেল রয়েছে চার্জ করার জন্য, তবে আপনাকে অ্যাডাপ্টারের মধ্যে সেই ক্যাবেলটি ঢুকিয়ে তারপর কিন্তু এটাকে চার্জ করতে হবে।
নাথিং এলস। কি বুঝেন?
এক্ষেত্রে আলাদা কোনো অ্যাডাপ্টার কিন্তু এই বক্সের মধ্যে দেয়নি। এই দেখুন বন্ধুরা, এটা কতটা বড় করা যায়।
হট করে
এবং এর যে রডটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লাস্টিক বেল্ট নয়, এটা এখানে কিন্তু মেটাল ব্যবহার করা হয়েছে।
ও মাই গড, এটি টুরুলা উঠাও, চাপ মারো
এবং তাছাড়া উপরে এবং নিচে আমরা পলিকার্বনেট খেয়াল করব। তো যেটা বিল্ড কোয়ালিটি অবশ্যই এটা ভালো আমরা খেয়াল করছি। অবশ্যই এটা প্রাইস আপনাদেরকে জানাবো ভিডিও শেষে। এক্ষেত্রে বন্ধুরা বিল্ড কোয়ালিটি দুর্দান্ত আমরা পেয়ে যাব এবং বাতাসও কিন্তু আমরা খুব ভালো এখানে খেয়াল করব। তাছাড়াও বক্সের মধ্যে আমরা অন্য কিছু খোঁজ করতেছিলাম যে আর কি কি জিনিস আছে, কিন্তু তা না, আর কিছুই কিন্তু এখানে নেই। তো বন্ধুরা, আর আমরা ভিডিওটি বড় করব না। আসলে এটির দাম প্রায় তিন হাজার নশো টাকা, প্রায় চার হাজার টাকা পড়েছে এমনটা আপনারা বলতে পারেন।
ভাই, এটা মেয়েটাতে আপলোড দেবো মানে
বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
কি কমে নাই, পরে অফ হয় নাই।
ধন্যবাদ।